একটা গুরুত্বপূর্ণ কথা ভাই, ভিডিও কখন আপলোড দিলে ভিডিওতে ভিউ বেশি হবে, এটা নিয়ে অনেকে অনেক সময় চিন্তায় পড়ে যান, ভাবতে থাকেন। এটা ভাবার কিছু নেই, চিন্তা করার কিছু নেই। আপনি যে কোনো টাইমে ভিডিও আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ভিউ পাবেন, লাইক পাবেন, কমেন্ট পাবেন। তবে আপনাকে এঙ্গেজমেন্ট ঠিক রাখতে হবে। আপনার ভিডিওতে যারা কমেন্ট করে তাদের কমেন্টগুলোর জবাব ঠিকমতো দেন। আপনি রিপ্লাই করেই আবার তার আইডিতে চলে যান, সেখানে একটা কমেন্ট করে আসেন। এভাবে আপনি যদি এঙ্গেজমেন্ট বাড়াইতে পারেন, তাহলে ভিডিও আপনি কখন ছাড়বেন এটা নিয়ে আপনার মাথা ব্যথার কোনো কারণ নাই। কারণ ফেসবুকে অনেক ফ্রেন্ড, অনেক ফলোয়ার, আপনি কখন ভিডিও ছাড়বেন এ অপেক্ষায় কেউ বসে থাকে না, যার যার কাজ শেষে করেই যাচ্ছে। সাধারণত আমাদের ফেসবুক গুণীজন যারা আছেন, বড় বড় ইউজার যারা আছেন, তারা বলে থাকেন সকালে, দুপুরে এবং সন্ধ্যায়, এই তিন টাইমে যদি ভিডিও ছাড়া যায় তাহলে আপনার ভিউজ বেশি আসবে, এটা ওনারা বলে থাকেন। তো এই ক্ষেত্রে আপনি যে কোনো একটা সময় বাচ্চা নিতে পারেন। একেবারে তিনটা ভিডিওয়ে আপনি দৈনিক ছাড়তে হবে এমন কিছু নেই। আপনি যদি প্রতিদিন কন্টিনিউ থাকেন তাহলে অন্তত প্রতিদিন আপনি একটা করে ভিডিও ছাড়লেই যথেষ্ট। যদি তাও না পারেন তাহলে একদিন পর একদিন ছাড়েন, তবে ভিডিওর মান অবশ্যই অবশ্যই ভালো হতে হবে। আর সবসময় মনে রাখবেন, কারো আইডিতে কখনোই নেগেটিভ কোনো মন্তব্য করা যাবে না, তাহলে আইডি ক্ষতিগ্রস্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ, ভালো থাকবেন।